তো এখন আমার কাছে আছে একটা হ্যাকিং যন্ত্র এবং এই যন্ত্রটা ব্যবহার করে আজকে আমরা অসম্ভব একটা মজার কাজ করব। তো দেখো এই যন্ত্রটা কিন্তু আমার কম্পিউটারের সঙ্গে কানেক্ট করা আছে। তো এখন এই যন্ত্রটাকে আমি আমার মোবাইলের কাছে ধরবো এবং যখনই যন্ত্রটা মোবাইলের সঙ্গে ধরলাম তাই মোবাইলে এরকম চলে আসলো এবং যখন এখানে চাপ দিলাম সঙ্গে সঙ্গে মোবাইলটা ব্লক হয়ে গেল। মানে এই যন্ত্রটা মোবাইলটাকে ব্লক করে দিয়েছে। দেখো আমার কম্পিউটারে দেখাচ্ছে যে মোবাইলটা ব্লক হয়ে গেছে। তো এখন এই মোবাইলে কিন্তু কিচ্ছু হবে না, আমি মোবাইলে যেখানে চাপ দিই না কেন মোবাইলে কোনো জায়গায় কোনো কাজ করবে না। এমনকি আমি যদি মোবাইলটাকে বন্ধ করে অন করি তারপরে মোবাইলটা ঠিক হবে না। এখন শুধুমাত্র আমি এই যন্ত্রটা ব্যবহার করে এই মোবাইলটাকে ঠিক করতে পারবো, তাছাড়া কিন্তু এই মোবাইলটাকে কখনোই ঠিক করা সম্ভব না। এবং ঠিক এইটা ব্যবহার করে আমি আমার আশেপাশে কোনো একটা মানুষের সঙ্গে কিন্তু সেই লেভেলের মজা করব। তো আমরা এই যন্ত্রটা ব্যবহার করে যে কারো মোবাইল ফোন কিন্তু ঠিক এরকম করে দিতে পারবো এবং তারপরে যদি আমি আমার কম্পিউটারে আনলক বাটনের উপর চাপ দিই তাই কিন্তু সঙ্গে সঙ্গে মোবাইল ফোনটা ঠিক হয়ে যাবে। তো বুঝতেই পারলে এই যন্ত্রটা কতটা ভয়ানক একটা যন্ত্র। তো এই যন্ত্র দিয়ে আমরা কিন্তু আজকে সেই লেভেলের মজার একটা ভিডিও করবো অ্যান্ড এই যন্ত্রটা তোমরা কিভাবে পেতে পারো ঠিক সেটাও ভিডিওর মাঝখানে তোমাদেরকে বলে দেবো। তো hello guys, it's Hackel Vlogs and welcome to my new YouTube channel. তো এইটা কিন্তু আমাদের হ্যাকাল ব্লগস ইউটিউব চ্যানেলের প্রথম ভিডিও। তো চলো প্রথম ভিডিওতেই তোমাদেরকে এরকম ভয়ানক একটা যন্ত্র দেখাতে যাচ্ছে। তো চলো এই যন্ত্র দিয়ে এখন আমরা মজার প্র্যাঙ্ক করি। তো দেখতে পাচ্ছ এখন আমি একটা পাবলিক প্লেসে আছি এবং আশেপাশে কিন্তু বেশ অনেক মানুষ আছে যাদের সঙ্গে আমি আজকের এই মজার কাজটা করবো। অ্যান্ড সম্পূর্ণ ভিডিওটা দেখলে তোমরা অনেক বেশি অবাক হয়ে যাবে এবং অনেক বেশি মজা পাবো। তো অ্যাট ফার্স্টে এই যন্ত্রটাকে আমি আমার মোবাইলের সঙ্গে কানেক্ট করে নিচ্ছি। তো একটু আগে কিন্তু যন্ত্রটা কম্পিউটারের সঙ্গে কানেক্ট করা ছিল, দেখো কমপ্লিট দেখাচ্ছে, মানে যন্ত্রটা মোবাইলের সঙ্গে কানেক্ট হয়ে গেছে। তো এখন এই যন্ত্রটা আমি যার মোবাইলের সঙ্গে টাচ লাগাবো তার মোবাইলে কিন্তু ব্লক হয়ে যাবে। তো এখন এদের মধ্যে কারোর সঙ্গে এই মজাটা করবো অ্যান্ড সম্পূর্ণ ভিডিও দেখলে তোমরা কিন্তু অনেক বেশি মজা পাবা। গাইস এখন আমি সিঁড়িতে উঠতেছি, এখন চোরের মতো একটা মেয়ের পিছন পিছন হাঁটবো এবং আস্তে করে এই যন্ত্রটা মেয়ের মোবাইলের সঙ্গে একটু টাচ লাগাবো। অ্যান্ড সম্পূর্ণ টাচ লাগাতে হবে না, জাস্ট একটু কাছে নিলেই হবে। দেখো মেয়েটা কিন্তু কিছু বোঝেই নাই অ্যান্ড আমি কিন্তু আস্তে করে এই যন্ত্রটা মেয়ের মোবাইলের সঙ্গে হালকা করে একটু টাচ লাগাই অ্যান্ড মেয়েটা কিন্তু এখানে কিছু বুঝতেই পারে না। অ্যান্ড আমার মোবাইলে কিন্তু দেখাচ্ছে যে মোবাইল লক হয়ে গেছে, মানে মেয়ের মোবাইলটা ঠিক এরকম লক হয়ে গেছে। অ্যান্ড এখন এই লকটা কিন্তু আমি ছাড়া কেউ ঠিক করতে পারবে না এবং এখন কিন্তু সেই লেভেলের মজা হবে। তো এখন আমাদেরকে দেখতে হবে যে মেয়েটা যাচ্ছে কোথায়। অ্যান্ড গাইস মেয়েটা কিন্তু এখন সামনের এই গাড়িতে যাচ্ছে এবং আমি মেয়েটার পিছন পিছন যাচ্ছি, কারণ একটু পরেই হবে আমাদের আসল মজা। আর হ্যাঁ, তোমরা যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখতেছো অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করো। গাইস এটা প্রথম ভিডিও উপলক্ষে ভিডিওতে তোমাদের জন্য একটা সারপ্রাইজ থাকবে, সারপ্রাইজের জন্য তোমরা ভিডিওর কমেন্ট বক্স চেক করো। এবং তারপরে দেখো মেয়ে দুটাকে ফলো করতে করতে আমরা কোথায় চলে এসেছি। মেয়ে দুইটা হয়তো এখানে ঘুরতে এসেছে। অ্যান্ড তোমরা সকলে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে দেখো একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কের উপর চাপ দিয়ে তোমরা সকলেই আমাদের এই ইউটিউব চ্যানেলের সঙ্গে কিংবা ফেসবুক পেজের সঙ্গে জয়েন হও। এবং তোমরা যারা যারা জয়েন হওয়া তাদের কেউ একজনকে কিন্তু আমরা একটা স্পেশাল সারপ্রাইজ দেবো, মানে এমন ভয়ানক কিছু একটা গিফট করবো। অ্যান্ড সম্পূর্ণ ভিডিও না দেখলে তোমরা কিন্তু কেউই জয়েন হতে পারবে না। তো দেখো মেয়ে দুইটা কিন্তু এখন আমার পিছনে আছে। তো চলো এখন আমরা করব এই মেয়ে দুইটার সঙ্গে সেই মেন মজার কাজটা। অ্যান্ড মেয়ে দুইটা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছে যে তাদের মোবাইলটা ব্লক হয়ে গেছে এবং তারা দুইজন মিলে তাদের মোবাইলটাকে ঠিক করার অনেক চেষ্টা করতেছে।
এই যে আপু, আপনাদের কি কোনো সমস্যা হয়েছে?
এবং তারপরে আমি মেয়ে দুটাকে গিয়ে জিজ্ঞেস করি যে আপনাদের কোনো সমস্যা হয়েছে নাকি, মেয়ে দুইটা বলেন না। এবং তারপরে আমি বাইক থেকে একটু নিচে নামি এবং নিচে নামার পরে দেখি যে তাদের মোবাইলটা লক হয়ে গেছে। তারপরে আমি নিজে থেকে তাদেরকে বলি,
আপু আপনাদের মোবাইলে যে সমস্যাটা হয়েছে না, আমি এই সমস্যাটা ঠিক করে দিতে পারবো,
করে দেন।
কিন্তু এটা করে দিতে পারি একটা শর্ত আছে।
হ্যাঁ, কি শর্ত?
আপনার মোবাইল নাম্বার আর ফেসবুক আইডিটা দিতে হবে। যদি দেন তাহলে আমি আপনার এই সমস্যাটা ঠিক করে দেবো।
ঠিক করা লাগবে না।
করতে চাচ্ছেন না, সম্মান রাখবো না।
গাইজ তারপরে মেয়ে দুটো কিন্তু সরাসরি না করে দিল, বললো যে কোনো সাহায্য লাগবে না। তারা মনে করছে যে তারা নিজেরা চেষ্টা করলে তারা ঠিক করতে পারবে, বাট আমি যদি এটা ঠিক না করি তাহলে কিন্তু তারা কখনোই নিজেরা ঠিক করতে পারবে না। অ্যান্ড এখানে কিন্তু আমরা দুজন আছি, আমি অ্যান্ড আমার ক্যামেরাম্যান। এবং তারপরে মেয়েটার থেকে আমরা দূরে একটা ব্রেঞ্চে বসলাম। অ্যান্ড আমি কিন্তু সিম্পলি এখানে আনলক বাটনে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে মেয়েটার মোবাইল ঠিক হয়ে যাবে। অ্যান্ড এখানে কিন্তু মেয়েটার মোবাইলে কয় পার্সেন্ট চার্জ আছে, মেয়েটার মোবাইলের নাম কি সব কিছু দেখতে পাচ্ছি। অ্যান্ড কিছুক্ষণ পরে লক্ষ্য করি যে মেয়েরা নিজের থেকে আমাদের দিকে আসতেছে।
ভাইয়া, এটা তো ঠিক করতে পারতেছি না, যদি একটু কষ্ট করে ঠিক করে দিতেন।
হ্যাঁ ঠিক করে দিব, কিন্তু নাম্বার আর ফেসবুক আইডিটা?
ওইটা না দিলে হতো না? দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আগে আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01।
0
মেঘলা আকাশ।
মেঘলা আকাশ, এটা ফেসবুক আইডি?
জি।
আচ্ছা আমি ঠিক করে দিচ্ছি।
অ্যান্ড গাইস তারপরে আমি মেয়েটার মোবাইলও হাতে নেই এবং আমাদের গ্যাজেটের যে অ্যাপসটা ছিল আমার মোবাইলে, সিম্পলি সেখানে আনলক বাটনের উপর একটা চাপ দিই। দেখো আমি সিম্পলি আমার মোবাইলে আনলক বাটনের উপর একটা চাপ দিলাম এবং সঙ্গে সঙ্গে মেয়েটার মোবাইল ঠিক হয়ে গেল। অ্যান্ড গাইস আমাদের প্ল্যান যেমন ছিল আমাদের সম্পূর্ণ প্ল্যানটা কিন্তু সাকসেস হয়েছে। অ্যান্ড তারপরে কিন্তু মেয়েটার মোবাইল আমি মেয়েটাকে দিয়ে দিই। তো এখন আমি তোমাদেরকে মেন বিষয়টা বলি। তো আমাদের হ্যাকাল ব্লগ ইউটিউব চ্যানেলের মধ্যে এটাই হচ্ছে আমাদের ফার্স্ট ভিডিও, সেই জন্য এই ভিডিওতে আমি তোমাদের একটা সারপ্রাইজ দিব। সেই কারণে তোমরা এই গিফটটা নেওয়ার জন্য আমাদের ভিডিওর কমেন্ট বক্সে থাকা লিঙ্কের উপর চাপ দিয়ে জয়েন হও, মানে তোমাদের অ্যাড্রেস পাঠাও। অ্যান্ড এটা কিভাবে করবা সেটার ভিডিও কমেন্ট বক্সের লিঙ্কে একটা ভিডিওর আকারে দেওয়া থাকবে। তোমরা সিম্পলি কমেন্ট বক্সে 2 নম্বর লিঙ্কের উপর চাপ দিলে একটা ভিডিও ওপেন হবে, সেই ভিডিওতে দেখানো থাকবে যে তোমরা কিভাবে পুরস্কারগুলো নেবা। অ্যান্ড তোমরা যারা ফেসবুকে আছো তোমরাও ভিডিওর কমেন্ট বক্সে থাকা লিঙ্কের উপর চাপ দাও।
এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট কথা যেটা, সেটা হচ্ছে এই নাম্বারটার ফেসবুক আইডিটা নিলাম, এটা কিন্তু আমার জন্য নিইনি, এটা নিচে এর জন্য।
তা কে কে ভিডিওটা প্রথম থেকে এই পর্যন্ত সম্পূর্ণ দেখছো সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও এবং দেরি না করে এখনই ভিডিওর পিন কমেন্টে থাকা লিঙ্কের উপর চাপ দাও এবং আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সঙ্গে যুক্ত হও এবং আমাদের থেকে দেওয়া সারপ্রাইজগুলো উপভোগ করো।